স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। গাজীপুরের শ্রীপুরে ঝুট ব্যবসায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল ও কৃষক দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, গাজীপুরের শ্রীপুরের মাওনা সিএনবি এলাকার এসকিউ সেলসিয়াস নামের কারখানায় ঝুট কাপড় বের করতে যায় জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য পলাশ ও তার সমর্থকরা। এতে বাধা দেয় জেলা কৃষক দলের সভাপতি আবুল কালাম আজাদ ও তার সমর্থকরা। এ ঘটনায় নিজেদের আধিপত্য জাহির করতে কয়েকটি ককটেল বিস্ফোরণ ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে উভয় পক্ষই। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে কয়েকটি যানবাহন ভাঙচুর করে তারা। এতে ওই মহাসড়কে প্রায় ১ ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানা এলাকায় নেচে গেয়ে উল্লাস করতে করতে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী তারেক আজিজ জানান, মঙ্গলবার সন্ধ্যার পর থেকে টানা অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার তিনজনই নিহত শাহাদাতের বন্ধু। পুলিশ আরও জানায়, হত্যার ঘটনা ঘটে গত ১৩ আগস্ট। সে সময় থানায় একেবারে পুলিশ ছিল না বললেই চলে। এটির সুযোগ নিয়েছে দুর্বৃত্তরা। ট্রাফিকের দায়িত্ব পালনকারী কয়েকজন এই হামলায় অংশ নেয় বলে জানা গেছে। এই ঘটনায় শাহাদাতের চাচা মোহাম্মদ হারুন বাদী হয়ে পাঁচলাইশ থানায় মামলা করেছেন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় লঘু চাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এতে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। গত ২ দিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। গতরাত থেকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছে সকল শ্রেণী পেশার মানুষ। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে। এজন্য পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। শিল্পাঞ্চল আশুলিয়ায় আজও বন্ধ আছে ১৯টি কারখানা। তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে। শিল্প পুলিশ জানায়, সকাল ৮টা থেকে খোলা কারখানাগুলোতে শ্রমিক কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করে। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে ১৪টি কারখানা। বাকি ৫টি কারখানায় রয়েছে সাধারণ ছুটি। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। নিরাপত্তায় শিল্পাঞ্চলে কাজ করছেন র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন এবং এর পরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph শীর্ষক আর্টবুক বিল ক্লিন্টনকে উপহার দেন। পরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন ডক্টর ইউনূস। সেখানে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেন তিনি। চলচ্চিত্রকর্মীদের দীর্ঘদিনের দাবির মুখে সেন্সর বোর্ড যুগের ইতি ঘটিয়ে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গঠন করা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। তবে সবাই যে স্বপ্ন দেখেছিলেন বিদ্যমান আইনে তা পূরণ হওয়ার নয় বলে মনে করছেন তারাই, কারণ সার্টিফিকেশন আইনেও রয়ে গেছে সেন্সরের কাঁচি।
কোনো চলচ্চিত্র দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শনযোগ্য কিনা আগে তা যাচাই বাছাই করত বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। তবে দীর্ঘ সময় ধরে সেন্সর বোর্ডের কার্যকারিতা ও এর আইন নিয়ে তীব্র বিরোধিতা করছিলেন নির্মাতারা। এর প্রেক্ষিতে ১৯৬৩ সালের সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্ট রহিত করে আওয়ামী লীগ সরকার গত নভেম্বরে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন ২০২৩ গ্যাজেট আকারে প্রকাশ করে। তবে এরপরও চলছিল সেন্সর বোর্ডের কার্যক্রম। অন্তর্বর্তী সরকার ১৫ সেপ্টেম্বর সেন্সর বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করলে চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছ থেকে সমালোচনা আসতে থাকে। পরে ২২ সেপ্টেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে রাখে সার্টিফিকেশন বোর্ড। তবে এর আগে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছিলেন, সার্টিফিকেশন আইনের ত্রুটি নিয়ে কাজ করা হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিবকে বোর্ডের চেয়ারম্যান এবং সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে সদস্য সচিব করে ১৫ সদস্যর চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয়। শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েকটি সিনেমার সঙ্গে নির্মাতা রায়হান রাফির অমীমাংসিত আটকে দেওয়া হয় সেন্সর বোর্ডে। সার্টিফিকেশন বোর্ড গঠন করা হলেও আইন পরিবর্তন না করা হলে এখনই এর সুফল পাওয়া যাবে না।
এখানে কিছু সমস্যা আছে। আমি আশা করব যে যারা এখন সদস্য হয়েছেন তারা এটা দেখে এটা খুব তাড়াতাড়ি ঠিক করবেন। এখানে এখনও কিছু জিনিসের ঝামেলা আছে যেটা আমরা পড়ে দেখলাম। ইচ্ছা হলেও একটা সিনেমাকে আমরা বন্ধ করে দিলাম, কারণ আমি একটু নির্মাতা হিসাবে আমি আসলে স্বাধীনভাবে সিনেমা বানাতে চাই।
একই সুরে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য খিজির হায়াত খানও জানান, সংশোধন করে সবার কাছে গ্রহণযোগ্য নতুন আইন তুলে ধরাই হবে তার প্রথম কাজ।
এই আইনটা আসলে 63, 77 বা 85-এর যে আইনটা, ওই আইনগুলারই একটা সমন্বয় করে এটাকে সার্টিফিকেশন নাম দেওয়া হয়েছে। সো এই আইনটাকে ঠিক করতে হবে।
এদিকে আওয়ামী লীগ সরকারের সমর্থক হওয়ায় সমালোচনার মুখে পড়েছেন আরেক বোর্ড সদস্য।
সবারই স্বাধীনতা আছে সমালোচনা করার। এখানে তো আমি কোনো দলের হয়ে বা কোনো পক্ষ হয়ে কাজ করার জন্য যাচ্ছি না, ফিল্ম ডেভেলপমেন্টের জন্য যাচ্ছি।
আগামী বৃহস্পতিবার নতুন কমিটির দায়িত্ব বুঝে নেওয়ার কথা রয়েছে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ভারতের জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটগ্রহণ চলছে। স্থানীয় সময় বুধবার সকাল 7টা থেকে ভোটগ্রহণ শুরু হয়। মোট 3 দফা নির্বাচনের দ্বিতীয় দফায় আজ 26টি আসনে ভোট হচ্ছে। জম্মুর 3টি এবং কাশ্মীরের 3টি জেলায় ভোট গ্রহণ হচ্ছে। দ্বিতীয় দফার ভোটে সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ মোট 239 জন প্রার্থী লড়াই করছেন। ভোট গ্রহণকে কেন্দ্র করে নির্বাচনী এলাকাগুলোতে পুলিশের পাশাপাশি দায়িত্বে রয়েছে আধা সামরিক সেনা। রইসি, রাজৌরি ও পুঞ্চে সতর্কতা জারি করা হয়েছে। এর আগে গত 18 সেপ্টেম্বর 90টি নির্বাচনী এলাকার মধ্যে 24টিতে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়। 1 অক্টোবর তৃতীয় দফায় 40টি আসনে ভোট গ্রহণ করা হবে। ফল প্রকাশ হবে আগামী 8 অক্টোবর। শ্রীলঙ্কায় আগাম সাধারণ নির্বাচনের পথ তৈরি করার লক্ষ্যে দেশটির সংসদ ভেঙে দিয়েছেন নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। সম্প্রতি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের আগে নিজেকে একজন সংস্কারপন্থী হিসেবে উপস্থাপন করেছিলেন দিশানায়েকে। ভেঙে দেয়া 225 সদস্যের সংসদে অনুরা কুমারার নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির মাত্র 3টি আসন ছিল। সরকারি গেজেটে প্রকাশিত এক বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 14 নভেম্বর সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে প্রেসিডেন্ট অনুরা কুমারা প্রধানমন্ত্রী হিসেবে গতকাল মঙ্গলবার তার মিত্র হরিণী আমারাসুরিয়াকে বাছাই করেছেন। শ্রীলঙ্কার ইতিহাসে তিনি হলেন তৃতীয় কোনো নারী প্রধানমন্ত্রী। এই ছিল এখনকার নিউজ আপডেটে। আমাদের পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।